বন্ধুরা দেখতে পাচ্ছেন শালবনের ভিতরে আমরা হাঁটছি, খুবই নির্জন, কোথাও কেউ নেই, একদম শান্ত পরিবেশ। জায়গাটি টাঙ্গাইলের মির্জাপুর থানার আজগানা ইউনিয়ন পরিষদের ভেতরে পড়েছে। জায়গাটি খুবই সুন্দর, পিকনিক করার জন্য খুবই দুর্দান্ত একটি জায়গা হবে। জায়গাটি সমভূমি থেকে অনেকটাই উঁচু, দেখতে পাচ্ছেন অনেকটাই উঁচু, দেখে মনে হবে এটি একটি টিলা। টিলার উপরে একটি সমান বিস্তীর্ণ একটি জায়গা, যেখানে আমরা এর আগেও একবার পিকনিক করেছিলাম। আজ আবার সেই একই জায়গায় আসছি। শালবনের নতুন কচি পাতা গজিয়েছে, যা দেখতে খুবই ভালো লাগতেছে। জায়গাটি মির্জাপুর থানার, টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার আজগানা ইউনিয়ন পরিষদের একটি জায়গা, ইউনিয়ন পরিষদের ভিতরে একটি জায়গা। জায়গাটি খুবই দুর্দান্ত একটি জায়গা।
পাখি ওরে কন্যা, এই যে দুটি।
কি করুন দৃশ্য রে, হ্যাঁ, কি করুন দৃশ্য।
আমরা ছাড়া কেউ কোথাও নাই, তাই না? এত নির্জন, আরে বাপরে বাপ, সাংঘাতিক। Wow wow.
আরে আমি এদিকে।
কি গহীন বন। হ্যাঁ
বোঝা গেল না, আমি তখন এইদিকে যাবো, তুমি মোবাইলটা ওইদিকে চালাই দিয়া, তার মানে বনের ভিতরে গেল। তাহলে সাপ থাকবো।
হুম,
আরে বোধ হয় এগুলোর মধ্যে এখন গরমের টাইম হলো, সাপ থাকবো, আর বিষাক্ত সাপ এগুলো একটা কামড় দিলে আর বাজা না। আহ
গহীন গহীন
এই জন্য একটা কাজ কর, হ্যাঁ ওই দিকে ঢুকো, ওই বনের টিলা
ভাই, কি ফিলিংস, একদম নির্জন,
এই জুয়েল
একদম কোয়াইট। এগুলা বেত গাছ, এগুলা বেত গাছ, এগুলোর কাটায় অনেক ব্যাকটেরিয়া থাকে, আপনি খুব সাবধান, এগুলোতে জানি আপনার না কাটে, খুবই সাবধান।
তুই জানা জুয়েল জুয়েল
জঙ্গলের ফুল দেখছেন শালম ভাই, গহীন গহীন
তাই রে পুরো গরম বাল বুঝে না, এই বনের ভিতরে সাপ আছে বড় বড়, আওয়াজ হবে সাপ।
অজগর কি বলে রে, আপনাদের দেখা যায় না।
এই যে এই আমি এখানে
ওই রেজা শালম ভাই,
এই যে থাকবে মানুষ একটা ফুটছে বেতের কাটানা একটা ভিতরে লাগছে, ওই মাঝখান দিয়ে কাইতে রাস্তা মাছ না
হ্যাঁ
বুঝলা।
আমরা যখন পিকনিক করছি কোথায়?
উপরে উপরে উপরে।
উপরে।
এই দিক দিয়ে দাও।
না রে, যাইছে তো।
দাদা রে, আসতে গেলো উপরে।
আসতেছে।
এই দিক দিয়ে দাও।
রাস্তায় তো আছে একটা।
এই দিক দিয়ে ওঠো।
উঠেন।
তুমি।
ওই।
ওই।
আমি ওখান থেকে যে শাউট করছি এ পর্যন্ত আইছে। হ্যাঁ, বাবা রে, আমরা কোন জায়গায় গেছি?